চিংড়ি মাছের মালাইকারি খেতে তো কত ভালো লাগে, কিন্তু সব সময় না এই নারকেল কুড়িয়ে নারকেলের দুধ বার করে চিংড়ি মাছের মালাইকারি করতে একদম ইচ্ছে করে না। আজকে তাই তোমাদের সাথে শেয়ার করছি চিংড়ি মাছের মালাইকারি বানাবে কিন্তু নারকেলের দুধ ছাড়া। দারুণ খেতে হয়, কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এতে নারকেলের দুধ দেওয়া হয়নি। প্রথমে বড় সাইজের চিংড়ি মাছ 250 গ্রাম খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নুন হলুদ মেখে সর্ষের তেলে হালকা করে ভেজে তুলে নিয়েছি। এরপর বাকি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে 1 কাপ মতো জল দিলাম। জল ফুটতে শুরু করলে আরও 1 কাপ মতো জল দিলাম। এরপর ভেজে রাখা চিংড়ি মাছ আর স্বাদ মতো নুন দিয়ে ঢাকা দিয়ে লো হিটে 2 থেকে 3 মিনিট রান্না করার পর ঢাকা খুলে নিয়ে সুগন্ধের জন্য 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। লো হিটে আরও 2 থেকে 3 মিনিট রান্না করব। এই ফাঁকে হাফ কাপ মতো গরম জলের মধ্যে 2 চা চামচ গুঁড়ো দুধ মিশিয়ে ঢাকা খুলে দিয়ে দিলাম। 1 মিনিট রান্না করে গরম মশলা গুঁড়ো আর ধনেপাতা ছড়ালেই রেডি।